বন্ধুরা, আপনারা কি হোয়াটসঅ্যাপে ডিলিট করা এই রকম মেসেজগুলি দেখতে চান? বন্ধুরা, আপনাকে যদি কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করে এবং আপনি দেখার আগেই সেই মেসেজটি যদি ডিলিট করে দেয়, তাহলে সেই সমস্ত মেসেজগুলি হোয়াটসঅ্যাপ খুললে এরকম দেখায়। এবার হোয়াটসঅ্যাপ খুলে আপনার দেখার আগেই আপনার বন্ধু আপনাকে পাঠানো যে সমস্ত মেসেজগুলি ডিলিট করেছে, সেই সমস্ত মেসেজগুলিতে সে কি কি লিখেছে সেগুলি আপনি যদি দেখতে চান, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটির জন্য আপনার মোবাইলে কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না, আপনাকে জাস্ট একটি সেটিংস ঠিক করে নিতে হবে। তাহলে আপনি আপনার হোয়াটসঅ্যাপে অন্যের ডিলিট করা চ্যাটগুলি দেখতে পাবেন। তার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি খুঁজে বার করে নিয়ে এটিকে ওপেন করবেন। ওপেন করার পর এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার নামে একটি অপশন দেখতে পাবেন। কোনো কোনো ফোনে এই জায়গায় শুধু নোটিফিকেশান নামে অপশানটি থাকতে পারে। তো যেই নামে অপশানটি থাকুক না কেন এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসলে এখানে আপনারা নোটিফিকেশান হিস্ট্রি নামে একটি অপশান দেখতে পাবেন। আপনাকে এখানে যেটি করতে হবে, এই নোটিফিকেশান হিস্ট্রি অপশানের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলে পরের পেজে এই ইউজ this notification history অপশানটিকে of অবস্থায় দেখতে পাবেন, এটিকে এইভাবে অন করে দিতে হবে। তো এখানে আমি এখন এই ইউজ নোটিফিকেশান হিস্ট্রি অপশানটিকে অন করে দিয়েছি। এবার আমার হোয়াটসঅ্যাপে আমার দেখার আগেই কেউ মেসেজ করে ডিলিট করে দেয়, তাহলে আমি সেই ডিলিট করা মেসেজটি দেখতে পাবো। তো সেটি কিভাবে সম্ভব আপনাদের প্রমাণসহ বোঝানোর জন্য বাদিকে আমার বন্ধুর মোবাইলের স্ক্রিনটি নিয়ে আসলাম। এবার আমার বন্ধুর মোবাইলের স্ক্রিনটি নিয়ে এসে বন্ধুর মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে এখান থেকে আমার হোয়াটসঅ্যাপে এখন হাই লিখে পাঠালাম, তারপর কেমন আছো এই কথাটি লিখে পাঠালাম। তো এই দুটি মেসেজ আমার বন্ধুর মোবাইল থেকে আমার মোবাইলে পাঠালাম, সেই দুটি মেসেজ ডান দিকে আমার মোবাইলে ঢুকলো, সেই জন্য এই জায়গায় দুটি রাইট চিহ্ন উঠেছে। এবার আমি আমার মোবাইলের হোয়াটসঅ্যাপটি খুলে মেসেজ দেখার আগেই আমার বন্ধু যদি তার হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ দুটিকে এইভাবে সিলেক্ট করে নিয়ে ওপরে এই ডিলিট অপশনের ওপর ক্লিক করে এইভাবে ডিলিট ফর এভরিওয়ান করে মেসেজটিকে ডিলিট করে দেয়, তাহলে আমার মোবাইল থেকেও এই মেসেজ দুটি ডিলিট হয়ে যাবে। এবার বন্ধুরা, আমার মোবাইলে চলে এসে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপটি ওপেন করে যখন মেসেজটি দেখতে যাব তখন দেখতে পাবো this message was deleted লেখাটি উঠেছে। অর্থাৎ আমি দেখার আগে আমার বন্ধু কি মেসেজ আমাকে পাঠিয়েছিল সেটি আমি দেখতে পেলাম না। তো এবার এই ডিলিট মেসেজটি দেখতে হলে যেটি করতে হবে, আগের মতো এখান থেকে বেরিয়ে এসে মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর আগের মতো এইভাবে নিচের দিকে এসে এখান থেকে নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর এই পেজে নোটিফিকেশান হিস্ট্রি অপশানের ওপর ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আমরা হোয়াটসঅ্যাপের এই রকম লোগো দেখতে পাবো। এর ওপর ক্লিক করলে আমার বন্ধু যে দুটি মেসেজ ডিলিট করেছিল আমার দেখার আগেই সেই মেসেজ দুটি এখানে দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু যে দুটি মেসেজ ডিলিট করেছিল সেই দুটি মেসেজ এখানে দেখা যাচ্ছে। এর জন্য আমার কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করার প্রয়োজন হয়নি। তাহলে বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করা মেসেজগুলি কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই এখান থেকে দেখে নিতে পারেন। তবে এখানে একটা কথা অবশ্যই জেনে রাখা দরকার, মেসেজ ডিলিট করার আগে আপনার মোবাইলের নোটিফিকেশান হিস্ট্রি অপশানটি অবশ্যই অন থাকা দরকার। যদি মেসেজ ডিলিট করার আগেই আপনার মোবাইলে নোটিফিকেশান হিস্ট্রি অপশানটি অন করা থাকে তাহলেই আপনি ডিলিট করা সমস্ত মেসেজগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।